আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমানে অবস্থান করেছিলাম একদম পশু হাটে মাশাআল্লাহ। এখান থেকে আজকে আপনাদের মাঝে দেখাবো আগে কালেকশন করে সেই তথ্যগুলো কিন্তু দর্শক দিব। দর্শক আপনারা পুরো ভিডিও জুড়ে জুড়ে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এগুলা কেমন দরদাম এখান থেকে কেনা বেচা হয়। সকল তথ্য দিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিও শুরু করব। চলেন কথা বলি আমরা তাইদুল ভাইয়ের সাথে মাশাআল্লাহ কেমন তাইদুল ভাই কালেকশন করছেন এবং বাজার দরটা কেমন যাবে আজকে, সকল তথ্য বিস্তারিত জানাবো। চলেন তাইদুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ দেহাল।
অনেক দর্শক চিনে, নতুনদের উদ্দেশ্যে নাম এবং ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রাম। আর এখন অবস্থান করছে আমাদের পাবনা জেলাতে এই ছোট্ট একটা হাটে একদণ্ড।
একদম তো পশুরাটে, তাই না? যেগুলা কালেকশনে রাখছেন ভাই, আমরা সিরিয়াল বাই সিরিয়াল দর্শককে একটু দেখানোর চেষ্টা করি ভাই।
দেখাও বাচ্চা কম আজকে, অন্যদিন তো 10টা 12টা দেখে, আজকে অন্য হাটে কালকে বিক্রি করে আসছে 5-6টার মতো, ঠিক আছে।
আজকে
আজকে হাটে 5টার মতো নিয়েছি, একটা বিক্রি করছে আর 4টা
চারটা নিয়েছেন, তাই না? যে চারটা নিয়েছেন, চলেন আমরা এক এক সিরিয়ালকে দর্শক একটু দেখাই। সিরিয়ালে যে আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন মাশাআল্লাহ, সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু রাখলেন? ফ্রিজিয়ান, তাই না? ষাঁড় বাচ্চা তো মাশাআল্লাহ। দর্শক দেখেন ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, মাজা তো মাশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ, চামচুচা একদম বলতে থাকবে, তাই না?
সব দিকে স্কোয়ার।
মাশাআল্লাহ। দর্শক দেখেন চামচুচা মাশাআল্লাহ। দর্শক দেখেন মাথার দর্শক মাশাআল্লাহ, এগুলো তো সুস্থ সবল আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দর্শক দেখেন একদম সুস্থ সবল আছে, নাভি কম্বল একদম অল স্কোয়ার মাশাআল্লাহ। বয়স কেমন ভাই এটার?
এটা বয়স 15 মাস প্লাস মাইনাস হবে।
15 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না? দর্শক দেখেন এটার বয়স কিন্তু 15 মাস, যেহেতু বয়সটা আনুমানিক বয়সটা বলা হচ্ছে। আপনারা সরজমিনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তাইদুল ভাইয়ের দাম কেমন এটা?
এটার দাম চাচ্ছে 1,22,000
মাত্র 1,22,000।
মাত্র। বাজার তো খুব কম ভাই,
দরদামের বাজার অনেক কম, তাই না?
খুব ডাউন।
ডাউন, তাই না? এর মাঝে কি দর্শক দরদাম করতে পারবে?
হ্যাঁ হেভি দরদাম করতে হবে।
1,22,000, এর মাঝে দর্শক দরদাম করে নিতে পারবে, তাই না? দর্শক একদম কোয়ালিটি ফুল গরু 1,22,000 টাকা, এর মাঝে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারবে। সিরিয়াল 1 নম্বর ছিল। দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু?
এটাও ফ্রিজিয়ান হবে স্যার।
এটাও ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ, পায়ের চেটটা গিরা দর্শক দেখেন মাশাআল্লাহ, পায়ের চেটটা গিরা মাশাআল্লাহ, ফ্রেমটা দর্শক আমার দেখেন মাশাআল্লাহ,
বাচ্চাটা খাবারই পায় নাই, ঠিক আছে, পুষ্টিকর খাবার পায় নাই জন্য একটু কাবু, কিন্তু মাদের হাতে দেখা
কাবু, তাই না? মাশাআল্লাহ। দর্শক মানে এখন ফার্মে নিয়ে যা যদি লালন পালন করে কিমড়ে শুই টুই দেয় মাশাআল্লাহ অনেক বিগ বডি গরু হবে, তাই না?
হ্যাঁ বিগ বডি হবে, জিনিসটা অনেক উঁচু লম্বা।
বিগ বডি হবে দর্শক দেখেন, উঁচা লম্বা, তাই না? এটার বয়স কেমন আছে তাইদুল ভাই?
এটা বয়স 16 মাস প্লাস মাইনাস হবে।
16 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না? যেহেতু আপনাদের কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে, তাই না?
জি।
দাম কেমন ভাই এটা?
এটার দাম চাচ্ছে তোমার 1,25,000 টাকা।
মাত্র 1,25,000।
জি জি জি
দরদামের কি সুযোগ হবে ভাই? মানে এর মাঝে দর্শক দরদাম করে নিতে পারবে।
নিতে পারবো।
মাত্র 1,25,000 টাকা চাওয়া, তাই না? এটা সিরিয়ালে দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার আমাদের সামনে একটা বাচ্চা দেখছি মাশাআল্লাহ, সাদা কালো পেন।
জি
এটা কি জাতের গরু রাখলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ,
হ্যাঁ, ফ্রিজিয়ামের পার্সেন্টে বাচ্চা দেখছো, মাথার হাড্ডিটা কতখানি পাস হয়েছে, গরদান পায়ের গিরিগাটা সব দিকে মাসাল্লাহ স্কোয়ার।
মাশাআল্লাহ, গর্দান, তাই না? অল স্কোয়ার দর্শক,
হ্যাঁ, 3-4 মাস করে খাওয়ান দিলে রেডি হয়ে যাবে।
3 থেকে 4 মাস যদি এগুলো খাওয়ান দেয় তাহলে রেডি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন, 3 থেকে 4 মাস যদি আপনারা লালন পালন করেন তাহলে কিন্তু এগুলো রেডি হয়ে যাবে। এটার বয়স কেমন তাইদুল ভাই?
এটা বয়স 16-17 মাস হবে।
16 থেকে 17 মাস, তাই না?
জি
দর্শক যেহেতু আপনাদের কেনা জিনিস, বয়সটা আনুমানিক বলা হচ্ছে, তাই না? তারপরে দর্শক যাচাই বাছাই করে নেবে, তাই না?
জি, এটার দাম 1,35,000 টাকা।
দাম কেমন এটা? 1,35,000।
জি
দরদামে তো সুযোগ অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করতে পারবে।
মাত্র 1,35,000 টাকা দরদামের কিন্তু দর্শক সুযোগ আপনারা পাবেন, তাই না?
হ্যাঁ, দাম কম আছে, দরদাম করতে পারবে।
দাম কম আছে, দরদাম করে নিতে পারবে, তাই না? সিরিয়ালে ছিল 3 নম্বর। 4 নম্বর আমাদের সামনে যে একটা গরু রাখলেন, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ামের ষাঁড় গরু মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটা কিন্তু ফ্রিজিয়ামের ষাঁড় গরু, অনেক বিগ বডির গরু, উঁচা চড়া লম্বা মাশাআল্লাহ,
বাচ্চার মাজা দাঁড়া গজান এদিকেও হইতে হবে গরু, ঠিক আছে, এদিকেও হইতে হবে।
মাশাআল্লাহ, মানে অল সাইড
দাঁড়া ভাষা গরু কোনো সময় 10 মণ লাগে না।
মাশাআল্লাহ। দর্শক একদম হাই পার্সেন্টেজ গরু। তারপরে দর্শক আপনারা যাচাই বাছাই করে নেবেন, তাই না? মাশাআল্লাহ। কাছের থেকে এই পাশটার প্রিন্টটা তো মাশাআল্লাহ একই রকম।
হ্যাঁ মাশাআল্লাহ,
দর্শক দেখেন প্রিন্টও মাশাআল্লাহ একই রকম, সেম প্রিন্ট। বয়স কেমন ভাই এটা?
এটা বয়স 16 মাস প্লাস মাইনাস হবে। বাচ্চা মাজা দাঁড়া গজান মাথা সব দিকে স্কোয়ার হবে, All square.
16 মাস, মানে অল স্কোয়ার, তাই না? মাশাআল্লাহ। তারপরে দর্শক যদি সরজমিনে আপনার বাসায় আসে দেখে শুনে নেয় তাহলে আরো ভালো হবে, তাই না?
হ্যাঁ, আমার 8-10টা তো অনুষ্ঠান থাকে।
8 থেকে 10টা অলস টাইম থাকে, দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, তাই না?
জি, আমরা পাইকারি ব্যবসায়িক না, আমরা বেশি করলে এসে হালকা পাতলা লাভ হয়, সেল দিয়ে দেয়।
সেল দিয়ে দেন, তাই না?
এই কোয়ালিটি বাচ্চা কমপক্ষে 15-20টা প্রত্যেক সপ্তাহে আমরা সেল দেয়।
হ্যাঁ হ্যাঁ, প্রতি মঙ্গলবার সোমবার আপনার কাছে সবসময় গরু থাকে অলস টাইম।
জি জি,
দাম কেমন এই সর্বশেষ গরুটা?
এই গরুটার দাম চাচ্ছি 1,38,000 টাকা।
মাত্র 1,38,000।
জি
দরদামে তো সুযোগ থাকবে ভাই।
হ্যাঁ, দাম কম আছে, দরদাম করে নিতে পারবে।
মাত্র 1,38,000 টাকা। দর্শক আপনারা কিন্তু এই ষাঁড় বাচ্চাটি দরদাম করে নিতে পারবেন, তাই না? মাত্র দর্শক 1,38,000 দরদামের সুযোগ। তাইদুল ভাই, তো আজকের কালেকশন তো এই 5টাই ছিল, এই 4টাই ছিল।
হ্যাঁ, একটা ওইটা বিক্রি করতে হয়ে দিছে পাশে।
এই পাশে একটা বিক্রি করছেন, তাই না?
জি জি, ওইটা বিক্রি করছে, এটা 1,18,000 টাকা বিক্রি করছে।
এটা কি কত বিক্রি হয়েছে ভাই একটু যদি বলেন? মাত্র 1,18,000 টাকা বিক্রি করছেন এটা, তাই না?
জি,
দর্শক এটা কিন্তু 1,18,000 টাকা বিক্রি করছে। আপনার কাছে তো অলস টাইম গরু থাকে, আমার নতুন নতুন যারা দর্শক যুক্ত হচ্ছে, কি ধরনের গরু খামারে কখনো লস হবে না যদি একটু দর্শককে বলছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান সাইয়াল গরু ভাই পালা লাগে অনেক দিন, ঠিক আছে।
অনেকদিন, তাই না? খরচ গরুগুলা,
একটা সাইয়াল 10 মণ করতে গেলে 2 বছর পালা লাগে, আর এগুলো একটা গরু 10 মণ বানাইতে গেলে 6 মাস পালা লাগবে।
আর এগুলা তো 6 মাস লালন পালন করলে এনাফ, তাই না?
হ্যাঁ, আপনি সাইয়াল ওই মাংস ধরে বেচতে, মাংস 10 মণ লাগলে ওই মন হিসাবে কি বেচতে হবে, এটা ওই মাংস লাগলে মন হিসাবে বেচতে হবে।
এগুলা মন হিসাবে বিক্রি হবে, তাই না?
হ্যাঁ, কিন্তু এটা আসলে খাবার একটু তাড়াতাড়ি মাংস দেয়, ঠিক আছে।
মানে দ্রুত মাংস বৃদ্ধি পায়, তাই না?
হ্যাঁ, এবং এগুলা খায়ও খুব ভালো।
মানে খাওয়া দাওয়ায় সব তো রানিং, তাই না?
হ্যাঁ,
আমার কোনো দর্শক তো এই গরুগুলো চাইলে নিতে পারবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
আমার ফোন নাম্বার 01891698461।
এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে এবং আমাদের ট্রেড লাইসেন্স করা আমাদের পেজ আছে নিজস্ব খামারের।
পেড আছে, তাই না? দর্শক অল টাইম যখন যখন ফোন দিলে আপনি থেকে গরুগুলো নিতে পারবে, তাই না?
জি জি ইনশাল্লাহ।
আপনাকে গরুগুলো দেখানোর জন্য তাইদুল ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক আপনার যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। দর্শক আজকে ভিডিও দেখবেন, সব ভালো লাগবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।